আমাকে এখানে একটু সুযোগ করে দিলেন বিধায় আজ ধন্যবাদ আমাদের গুরু কাজী হুদা ভাইকে। সো আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করার চেষ্টা করব। এটা গত মা দিবসে আমি লিখেছিলাম। কবিতার নাম হচ্ছে মায়ের ভালোবাসা। মা আমার প্রতিদিনের ভালোবাসা। মা একটি খোলা জানালা, যেখান দিয়ে আসে প্রতিনিয়ত ভালোবাসার আলো। অনেক বকা, কানমলা কিংবা দূর হয়ে যা চোখের সামনে থেকে, সবকিছুই যেন ব্যথার উপশম। মা হচ্ছে শৈশবের সকল আবদারের সূতিকা ঘর, দুরন্ত কিশোরের লুকোচুরির খেলাঘর, যৌবনে যুদ্ধে যাওয়ার সাহস যোগানোর অনুপ্রেরণা, আর মধ্য বয়সে সকল সুখ দুঃখ প্রকাশের ভাড়ার ঘর। মা হচ্ছে দুয়ার ভান্ডার। আসলে মার ভালোবাসা যেন কোনো বিশেষ দিনের জন্য সীমাবদ্ধ নয়। মাকে নিয়ে লেখা হয় কত কবিতা, কত গান, কত সহস্র উপন্যাস। তারপরও ভালোবাসা প্রকাশের ভাষা সীমিত। প্রকৃত ভালোবাসা তো অসীম। একটি দিন, একটু ক্ষণ মার জন্য বিশেষভাবে করলে সমর্পণ, মা যেন আরো বেশি খুশি হন। তবে সেটা যেন না হয় শুধু ছবি তোলার আনুষ্ঠানিকতা আর মায়ের শেষ জায়গা বৃদ্ধাশ্রম। ধন্যবাদ সবাই। আমাকে এখানে একটু সুযোগ করে দিলেন বিধায় আজ ধন্যবাদ আমাদের গুরু কাজী হুদা ভাইকে। সো আমি আপনাদের সামনে একটা কবিতা আবৃত্তি করার চেষ্টা করব। এটা গত মা দিবসে আমি লিখেছিলাম। কবিতার নাম হচ্ছে মায়ের ভালোবাসা।
মা আমার প্রতিদিনের ভালোবাসা। মা একটি খোলা জানালা, যেখান দিয়ে আসে প্রতিনিয়ত ভালোবাসার আলো। অনেক বকা, কানমলা কিংবা দূর হয়ে যা চোখের সামনে থেকে, সবকিছুই যেন ব্যথার উপশম। মা হচ্ছে শৈশবের সকল আবদারের সূতিকা ঘর, দুরন্ত কিশোরের লুকোচুরির খেলাঘর, যৌবনে যুদ্ধে যাওয়ার সাহস যোগানোর অনুপ্রেরণা, আর মধ্য বয়সে সকল সুখ দুঃখ প্রকাশের ভাড়ার ঘর। মা হচ্ছে দুয়ার ভান্ডার। আসলে মার ভালোবাসা যেন কোনো বিশেষ দিনের জন্য সীমাবদ্ধ নয়। মাকে নিয়ে লেখা হয় কত কবিতা, কত গান, কত সহস্র উপন্যাস। তারপরও ভালোবাসা প্রকাশের ভাষা সীমিত। প্রকৃত ভালোবাসা তো অসীম। একটি দিন, একটু ক্ষণ মার জন্য বিশেষভাবে করলে সমর্পণ, মা যেন আরো বেশি খুশি হন। তবে সেটা যেন না হয় শুধু ছবি তোলার আনুষ্ঠানিকতা আর মায়ের শেষ জায়গা বৃদ্ধাশ্রম। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আর একটি বই মোড়ক উন্মোচন হবে। কাজী মসরুল হুদা রচিত মূকাভিনয়ের আদর্শলিপি বইটি মোড়ক উন্মোচন করবেন জাতিসত্তার কবি শ্রদ্ধেয় মোহাম্মদ নুরুল হুদা, মহাপরিচালক, বাংলা একাডেমি। সেই সাথে শেষ হলো বইয়ের মোড়ক উন্মোচন। আমরা আবারও ফিরে যাচ্ছি কবিতা পাঠ।